কোন কোন রাজনৈতিক দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর সালাহউদ্দিন আহমদ বলেন, স্বাক্ষর অনুষ্ঠানে না গিয়ে এখন জুলাই সনদে সই করতে চায় একটি দল। এদিকে সিইসির সঙ্গে বৈঠকে নির্বাচনের দিন গণভোটের দাবি জানিয়েছে BNP.
BNP র অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান।
BNP র প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মময় জীবন নিয়ে প্রকাশ হল মহাকালের মহানায়ক শহীদ জিয়াউর রহমান নামক গ্রন্থ। মোড়ক উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করে BNP র উপপ্রকাশনা কমিটি।
যে বইটি আমরা
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জিয়াউর রহমানের স্মৃতিচারণের পাশাপাশি সমসাময়িক বিষয়ে কথা বলেন BNP মহাসচিব।
আমার অত্যন্ত যাদের আমি মুগ্ধ সবসময়,
বলেন, নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টায় কিছু রাজনৈতিক দল। অভিযোগ করেন, BNP কে ভিলেন বানাতে চায় একটি মহল।
আমরা কিন্তু লড়াই কোন দলকে দোষারোপ করতে চাই না, কোন ব্যক্তিকে দোষারোপ করতে চাই না, কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোন কোন রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছে। এটা ঠিক হচ্ছে না, কারণ এখন যেটা দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার।
জাতীয় প্রেস ক্লাবে চব্বিশ উত্তর বাংলাদেশের তারুণ্যের ভাবনায় শিক্ষা ও কর্মসংস্থান শীর্ষক এই সেমিনারে সালাহউদ্দিন আহমদ বলেন, স্বাক্ষর অনুষ্ঠানে না গিয়ে এখন জুলাই জাতীয় সনদে সই করার সুযোগ খুঁজছে একটি রাজনৈতিক দল।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time honeycomb, all time healthy life.
কথা বলেন গণভোট নিয়েও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একই দিনে একটি গণভোটের আয়োজন করা যেতে পারে ছোট্ট একটা ব্যালটের মধ্যে, শুধু জুলাই জাতীয় সনদের পক্ষে অথবা বিপক্ষে, হ্যাঁ অথবা না বলুন, এর মধ্যে। তো এই প্রস্তাব তো আমাদের, এবং সেখানে দুটি রাজনৈতিক দল ছাড়া বাকি সবাই রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে। একটা রাজনৈতিক দল এখন স্বাক্ষর করার জন্য সুযোগ খুঁজছে।
এদিকে জাতীয় নির্বাচনকে সামনে রেখে সিইসির সঙ্গে বৈঠক করেছে BNP র প্রতিনিধি দল। প্রায় দুই ঘন্টার বৈঠক শেষে Dr Moin Khan বলেন, বিতর্কিত কর্মকর্তারা যাতে নির্বাচন পরিচালনা করতে না পারে সিইসিকে তা নিশ্চিত করতে হবে।
অর্ডার অর্ডার জনপ্রতিনিধিত্ব আদায়, সেখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা নির্বাচন পরিচালনা করবে তারা কিভাবে আচরণ করবে সে সমস্ত কিছু লিপিবদ্ধ করা হয়েছে এবং যাতে করে একটি সম্পূর্ণ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়। যে নির্বাচন কমিশনের যে মনোভাব আমরা দেখেছি, আমরা এই বিশ্বাসী যে তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আগামীতে করতে সক্ষম।
এদিকে ঢাকায় সফররত Netherlands Institute for Multiparty Democratic প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছে B N P. Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.